এসে একবার অবস্থান হচ্ছে আজিপন ঘটনায় চিকিৎসক পড়ুয়া ডাক্তারকে রেপোপন করেছে তার বিরুদ্ধে নির্যাতিতা দোষীদের শাস্তিতে এই লড়াই চলছে আপনারা সবাই দেখেছেন দে আর কে আমাদের রাজ্য নেত্রীও কংগ্রেস সভাপতি রণकांत দাশগুপ্তকে পুলিশ অ্যারেস্ট করেছে আমরা আজকে আমাদের এই প্রেস মিট থেকে যারা যখন থেকে দেখছেন আমরা আপনাদের কাছে কথা স্পষ্ট করে বলতে চাইছি যে आमदारকে ভাঙার জন্য নয় এই সব পরিকল্পনা মাঠে সরব করে করা হচ্ছে

পরিকল্পনা করে চক্রান্ত করে কলকাতা গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে নিশ্চিত করে যে লড়াই আমাদের সেই লড়াইয়ের জন্য যে লড়াইয়ের জন্য আজকে আমরা সবাই রাস্তায় তা হল পৃথিবী পাঠকতা ওই তরুণী যাকে ধর্ষণ করা হয়েছে খুন করা হয়েছে তার বিরুদ্ধে তার দোষের তাদের দর্শকদের শাস্তি চেয়ে তার বিরুদ্ধে জন্য আমরা রাস্তায় আর এই রাস্তা লড়াই যেমন বলেছে সেই রকম এই রাস্তার লড়াই আমরা বলতে চাই এটা আমাদের সকলের সিদ্ধান্ত সারা রাজ্যের মানুষ লড়াই করছে দেশের মানুষ লড়াই করছে একদিকে প্রতিবাদীরা আর একদিকে মাত্র কয়েকজন এই গোটা প্রতিবাদী যারা প্রতিবাদ সমস্ত দর্শক যারা করে সেই দর্শকদের বিরুদ্ধে আমাদের এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে বিরুদ্ধে আমাদের লড়াই এই লড়াই চলবে আর এই লড়াই দোষীদের শাস্তি চেয়ে লড়াই আসল লড়াই দুর্নীতির দুষ্কৃতিদের লড়াই আসল লড়াই এই লড়াইয়ের সঙ্গে যারা যুক্ত যারা এদের যুক্ত স্বচ্ছ তদন্ত সঠিক তদন্তের মধ্যে দিয়ে গোটাটা উন্মোচিত হোক আমরা এটা চাই আর তাদের যেই হোক রাভবোয়ালি হোক আর সুন্দরপুটি হোক সকলে মিলে নিশ্চিত করে এই লড়াই লড়বে আর যেই হোক সে হবে আমরা চাই যে যেই হোক দুর্নীতিগ্রস্তদের যারা দিচ্ছে যারা সমর্থন দিচ্ছে তারা আর পাশাপাশি জুনিয়র ডাক্তাররা যে ঐতিহাসিক লড়াই লড়ছেন যে ঐক্যবদ্ধ ঐতিহাসিক লড়াই লড়ছেন তারা আজকে রাত দখলের ডাক দিয়েছেন আমরা জানি চোদ্দোই আগস্ট যে রাত তার মধ্যে দিয়ে আজকেও দুষ্কৃতীদেরকে গ্রেফতার করতে পারলো না উল্টে প্রতিবাদীদের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র সাজাচ্ছে পুলিশ আর তাই জুনিয়র ডাক্তাররা যে ঐতিহাসিক রাত দখলের যে দিয়েছে আমরা বলতে চাই আমরা তো বটেই সাধারণ মানুষের কাছেও আমরা আবেদন করব চলুন আমার আমরা রাত দখলের জন্য রাস্তায় নামি একে একেবারে চিরস্মরণীয় অবিস্মরণীয় করে রাখি এই রাত দখলকে আমাদের লড়াই চলবে শাস্তিছে নির্যাতিদের শাস্তি চাই আরো বেশি হবে আগস্ট থেকে আজকে পুরো এক মাস হতে চলবে এক মাসে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম যে বারংবার প্রতিবাদীদেরকে তাদের আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য তাদের ওপর নানা রকম আক্রমণ নামে আনা হচ্ছে আজকে সকালের যে ঘটনা সেই ঘটনাও একই আমরা এই গোটে এক মাস জুড়ে তিলোত্তমার ঘটনাকে কেন্দ্র করে তার বিচারের দাবিতে রাস্তায় রয়েছে আমরা জুনিয়ার ডাক্তার সহ গোটা ডাক্তারদের যে আন্দোলন সেই আন্দোলনকে সমক্ষণ জানাচ্ছি আমরা সেই আন্দোলনের সম্মতি জানিয়ে প্রত্যেক দিন রাস্তায় আছি আজকে দাঁড়িয়ে তাই আরও একবার আমাদের আগে ছাত্র

আজকে বিভিন্ন জায়গায় ডাক্তাররা যে কর্মসূচি দিচ্ছে বিভিন্ন জায়গায় ছাত্র যুব মহিলারা যে কর্মসূচি দিচ্ছে সেই সব আপনি সামিল হন এবং এই দুর্নীতি চক্র এই দুষ্কৃতি বাস যাকে কেন্দ্র করে ধর্ষণের সংস্কৃতিকে প্রমোট করছে আমাদের রাজ্যের সরকার কেন্দ্রের সরকার তার বিরুদ্ধে আপনারা প্রত্যেকে প্রতিবাদে সামিল হন থেকে কলকাতা প্রতিদিন আক্রমণ করার চেষ্টা করছে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস এবং প্রশাসনের একটা বড় অংশ তারা চাইছে এই আন্দোলনটাকে বন্ধ করে তারা আমাদের কমপ্লেন্টের উপর মিথ্যা মামলা দিচ্ছে অ্যারেস্ট করছে এবং একটার পর একটা কমপ্লেন্টের বাড়িতে নোটিশ পাঠাচ্ছে আমরা প্রশাসনকে বলেছি আপনারা এভাবে আপনারা প্রতিবাদের কন্ঠে বন্ধ করতে পারবেন না আজকে আমাদের রাজ্যের যুব শক্তি পত্রিকার সম্পাদক ডিওয়াই হয়ে ফরকম দর্দুতকে অ্যারেস্ট করেছে মিথ্যা মামলা দিয়েছে আমরা রাজ্য জুড়ে প্রতিবাদ জানাচ্ছি গোটা রাজ্য জুড়ে ছাত্র যুব মহিলা কর্মীদের রাস্তায় নামবে এই মিথ্যা মামলা দিয়ে আমাদের কর্মীদেরকে জেলে পাঠিয়ে আমাদের আন্দোলনকে দমানো যাবে না খুন করেছে মৈদুলকে খুন করেছে আমিষকে খুন করেছে হাজার মৈদুল রাস্তায় নিয়েছে হাজার আমিষ রাস্তায় নেমেছে রাস্তায় নামার জন্য রাস্তায় আগামী দিনের শেষ কথা বলবে আমরা এই সাংবাদিক সম্মেলন থেকে বলতে চাই মিথ্যা মামলা যেভাবে গণতন্ত্রকে অ্যারেস্ট করেছে তার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে প্রতিবাদে নামবে ছাত্র যুব মহিলা কংগ্রেস ছাত্র যুব মহিলা আপামার সাধারণ মানুষের কাছে এবং বিশেষত ছাত্র যুব মহিলা একটা বিআইএফআই এবং একবার বাম কর্মী সমর্থক রাজ্যের মানুষের কাছে আমরা আবেদন করতে চাইছি যে ওরা মিথ্যে মামলা জেলে পুড়ে দিয়ে আমাদের আন্দোলনকে নির্যাতিত দোষীদের শক্তি দাবিতে যে আন্দোলন সেই আন্দোলনকে ওরা ভাঙতে পারবে না তাই গোটা রাজ্য জুড়ে প্রতিবাদের ঢেউ আছে করবে কে জেলে পুরে যারা মনে